প্রসাব করে দেই ডানে শোয়ায়, প্রসাব করে দিছে, বুকে নিয়ে ঘুমাইছে, পেশাব করে বিলাউজটা ভিজিয়ে দিছে। কোনোদিন মা বাবা রাগ করে কোনোদিন খাটের নিচে ফেলে দেয় নাই। এইরকম মা বাবা এইরকম কষ্ট করে মানুষ করছে কিনে। বইয়ের কথা শুনিয়ে মারে তুমি কষ্ট দাও, কোন বিবেকে তুমি কষ্ট দাও গভীর রজনীতে? যুবক, ওই মার মনে আঘাত দিয়ে আল্লাহর কাছে যদি ইবাদত করো, ইবাদত কবুল হবে না। ডাকাডাকি করা যাবে না, ধমক দেওয়া যাবে না। আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। তোমার মা বাবার যদি খেদমত করো, আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত দেয়, দুই নাম্বার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত মান সম্মান বৃদ্ধি করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। ও ভাই, আমার মা ছিল, মা বাবা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়। আমার মা 112 বছর এই জমিনে জীবিত ছিল, আমার বাবা 97 বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা আমার বাবা যখন বেঁচে থাকছে, আমি যাই মাঝে মধ্যে মার পা পরে ধরছি, হাত পায়ে হাত রাখছি, চুমা খাইছি আর বলছি, মা দোয়া করে দেও আমি যেন ইসলামের সৈনিক হইতে পারি। আমার মায়ের আমার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় বাদাম চুমা খায়। সুবহানাল্লাহ বললেন। মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে এই হাত আল্লাহর দরবারে তুললে এই হাত আল্লাহর দরবারে কবুল হয়। আমি মা বাবার পায়ে হাত রাখছি, চুমা খাইছি, মা বাবার কাছ থেকে দোয়া চাইছি, আল্লাহর কাছে হাত তুলে বলছি, আল্লাহ এই হাত বারবার মায়ের পায়ে রাখছি, বাবার পায়ে রাখছি, আল্লাহ আমাকে ইসলামের সৈনিক বানায়ো, আমি দিনের দাওয়াত যেন আমি মাঠে ময়দানে সারা বাংলার আনাচে কানাচে দিতে পারি। আমার মা, আমি যখন আমার এই দোয়াটা বাদান কবুল হয়ে গেছে, আর একটা দোয়া পিছনে কাজ করছে। আমি যখন মাহফিলে আসছি, আমার মার কাছে বসছি, পায়ে হাত রাখছি, চুমো দিছি, বাবার পায়ে হাত রাখছি, বাদান চুমো দিছি। আমার মা আমার কপালে চুমো দিয়ে বলে, বেটা মাহফিলে যা, আমি তোমার মা, আমার দোয়া সব সময় তোমার সাথে থাকবে। জোরকান আল্লাহু আকবার। মাহফিলে যখন গেছি, আমি রাত 2টা 3টে বাদান বাসায় আসিয়া কনকনা শীত, এসে দেখছি আমার বাবা উঠানের মধ্যে ঘোরাফেরা করছে। কি গো বাবা, আপনি কেন উঠানে? বাবা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি না আসো বেটা, আমি তোমার মা, তোমার মা ঘুমাতে দেয় না, ঘুম পারে না, আমারও ঘুম হয় না। মাঝে মধ্যে আমি রাস্তায় আগা গেছি, আবার ফিরে আসছি, তোমার জন্য অপেক্ষা করতেছি। ঘরের মধ্যে যা দেখি বৃদ্ধ মা এখনো পর্যন্ত বাজান বসে আছে, মা ঘুমায় নাই। আমি যা মাকে মা বলে ডাক দিছি, মা বলে বেটা রে, মা বলে যখন ডাক দেয় আমার আত্মাটা জুড়া যায়। বাবাকে বাবা বলে ডাক দিছি, আত্মা বাদাম জুড়া গেছে। বাবা বলে বেটা, মাহফিল থেকে আসিয়া যখন আব্বা বলে ডাক দিছ, আমি বাবা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর কাছে হাত তুলে বাবা দোয়া করছে, আল্লাহ আমার বেটাকে ইসলামের সৈনিক বানায়, গ্রামে গ্রামে যেন কোরআনের দাওয়াত দিতে পারে। বাবার দোয়া কবুল, মার দোয়া কবুল। এখন দেশ বিদেশে কোরআনের দাওয়াত, এখন বাবা নাই রে, দোয়াটা এখনো চলতেছে। সুবহানাল্লাহ বললেন। আমি এক একদিন এলাকায় যখন মাহফিল করছি, আমার মা ঘুমায় নাই, বাবা ঘুমায় নাই, শুনছি। আমি যখন মোনাজাত করছি, আমার বাবা বলছে মোনাজাত শেষ হয়ে গেছে, ছেলে এখন আসবে, দেরি হয়েছে, বাবা আগা গেছে। বাড়িতে আসছি, মা কয় বাবা, বাবা বলছে বাবা তুমি যখন মোনাজাত ধরছ, আমি তোমার মা, আমি তোমার বাবা বাড়ির থেকে মোনাজাত ধরছি। বাবা মা দুনিয়ায় যায়, বাবা দুনিয়ায় যায়, কেউ আমার জন্য বাজান অপেক্ষা করে। আমি দেখছি রাত 2টা 3টের সময় যে আমার ঘরে দরজা হাত দিছি, বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, মার ঘরে দরজা খুলে গেছে। যা দেখি বৃদ্ধ মা, বাবা তো আগেই মারা গেছে, বৃদ্ধ মা এখন পর্যন্ত ঘুমায় না। মাকে বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমায়, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে আমার চোখে ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত না আসো। কথা যতদিন গেছি দেখি মা ঘুমায় না। এখন মা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না। আমি যখন গেছি তখন বাদাম তেমন শীতের পোশাক ছিল না, হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে, ঠান্ডা। আমার মা আমাদের দেখছে, হাত ধরছে, হাত বাঁকা, কপালে হাত দিছে ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা। আমার বৃদ্ধ মা সরিষার তেল গরম করিয়ে আমার সর্বশরীরে মালিশ করে দিছে। বাবা এখন মাহফিল থেকে আছে, হাত বাঁকা পা বাঁকা, কেউ সরিষার তেল মালিশ করে গরম করি আমার শরীরে মালিশ করে না। এত কয়েকদিন আগে কনকনে শীত, হাত বাঁকা হয়ে গেছে, পাও বাঁকা হয়ে গেছে। আমার বিবি বললে শুয়ে পড়ো, আমি আর শুই না। আমার হাত বাঁকা, বললাম বিবি আমার হাত বাঁকা হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, বিবি কয় কেন কান্দো? আমি বললাম বিবিরে মার কথা মনে পড়ে গেছে, মাথা ছিল সরিষার তেল গরম করিয়া শরীরে মালিশ করছে, আজকে মা।
কে আমার শরীরে সরিষা তেল মালিশ করে না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাবা মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার কলি চোখে পানি আসবে। বাবা ও বাবা, মার মনে কষ্ট দিও না। মা যেদিন মারা যাবে আমাকে বললো, বেটারে, এ বেটা আমি যদি মরে যাই তুমি নিজেই জানাজার নামাজ পড়াইবে। আমি মাকে যখন কোলে নিলাম, মা আমার মুখের দিকে তাকাইয়া বলে, বেটারে আমার তেমন আমল নাই বেটা, শুনছি তোমার কাছে শুনছি কবরের মাটি চাপ দিবে, আমি তোমার মা সহ্য করতে পারবো না, আমার শরীরে কিছু নাই, 112 বছর বয়স, মা শরীরে খালি চারটা। মা বলছে বেটা, বাবা বলছে বেটা, আমি মারা গেলে তুমি প্রত্যেকদিন আমার কবরের পাশে যা দোয়া করবে। আল্লাহর কসম করে বলতেছি ভাই যে আমি মাহফিল থেকে বাড়িতে যখন যাই মার কথা মনে হয়, রাত্রের বেলা শুইতে মসজিদের পাশে বাবাকে আর মাকে মা কবর দিছি, রাত্রে আর বিছানায় যাই না, দৌড়া মার বাবার কবরের পাশে দাঁড়ায়, সূরা ফাতিহা পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, সূরা ইখলাস পড়ি, চারটা কলেমা নবীর উপরে দরুদ শরীফ পড়ি, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আল্লাহ কবরে বাবা কবরে আল্লাহ, যে মা আমার জন্য অপেক্ষা করতো, বাবা অপেক্ষা করতো, তারা আর নাই। আল্লাহ কেউ আর আমার জন্য অপেক্ষা করে না, বাড়ির সব মানুষ ঘুমায়। যে মা যে বাবা অপেক্ষা করছে তোমার কবরে ধরা পড়ে গেছে। আল্লাহ আমার মা বাবার কবরে গোনা মাফ করে দিও। অনেকের বাবা নাই, অনেকের মা নেই। এমন নিয়ম বাবা, এমন নিয়ম, ছেলে সন্তান যখন বাবা আর মা বলে ডাকত, আমার মন চায় যদি বাবা থাকতো বাবাকে বাবা বলে ডাকতো। এই জন্য বাবা নাই, মা নাই, আর কোনোদিন আসবে না। বাবার জমা জমি চাষবাস করে খাই, মা কষ্ট করে ভিটে বাড়ি বাঁধিছে।
সেই মার সম্পদ, বাবার সম্পদ মা বাবার নামে দান করে, ওই দানের খাতিরে আল্লাহ মা বাবার কবর করে দাও মাফ করে দিবে। মা বাবা শান্তিভাবে রুহারে আমাকে দোয়া করবে, আল্লাহ আপনার ইজ্জত অর্থ সম্পদ বাড়া দিবে। সুবহানাল্লাহ। ও ভাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, আর কোনোদিন আসবে না। আপনি কি পারেন না 7 দিন পরে একদিন ফজরের নামাজ পড়ে কবরের পাশে দোয়া করে? আপনি কি পারেন না এক মাস পরে মা বাবার কবরের পাশে যা দোয়া করতে? আপনি জানেন না কত কষ্টের মধ্যে কবরের মধ্যে মা বাবা আছে। আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি ভাই, মা মারা গেছে, বাবা মারা গেছে, কবরে বসে যায়। আল্লাহ যদি কবরের মানুষকে যদি উঠে আসার যদি শক্তি দিত, আচ্ছা বলতো বেটা কবর খুব কঠিন, কিন্তু আল্লাহ সুন্নত দেয় নাই। এদিন আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মা বাবার কবরের পাশে যা দোয়া করবে, আপনি মারা গেলে আপনার ছেলে মেয়ে, আপনার ছেলেরাও আপনার কবরের পাশে যা দোয়া করবে। সকলে কন আমি। আগামী বছরে মাহফিল হবে, এটাকে আপনারা চান? এই মাহফিলের জন্য আমি 10 জন ব্যক্তির কাছে 500 করে 10 জন মানুষের কাছে চাই। একজন ব্যক্তি বলেন, হুজুর আগামী বছর জন্য 500 টাকা। দেখেন তো নামটা, হাত তোলেন, কারা কারা দিবেন হাত তোলেন। আপনারা দেখেন তো নাম লেখেন, একটু তুলে রাখেন তো দেখেন। কি নাম আপনার? জিল্লুর রহমান ভাই, বড় পাঙ্গাসি বাড়ি, 500। আপনার নাম কি? আহমদ আলী সদকলবিয়ার। আপনার নাম?
মোবাইল নাম্বার সহ দিলে।
আপনার নাম সবুকুল ইসলাম। কোথায়? চরপাড়া। আর একজন হাত তুলছেন কে ওখানে? কি নাম? কি নাম বলেন? আনোয়ার। এখানে কে?